কাল রাত থেকেই মনটা খারাপ আম্মুর জন্য, কারণ ফোন এসেছে আম্মুর শরীর নাকি ভালো না। ডক্টররা মিটিং বসছে, মানে চারজন ডক্টর মিলে চিন্তা করছে কি করা যায় না করা যায়, হার্টের কোনো প্রবলেম আছে কি না, অ্যাজমা কেন কমছে না, প্রেশার কেন এত বেশি, এভরিথিং চিন্তা করে আমাদেরকে প্যানিক করে ফেলেছে। আমরা খুবই টেন্সড যে কি হয় না হয়, সব কিছু ঠিক হয়ে যাক, তাড়াতাড়ি বাসায় নিয়ে আসি আম্মুকে, নানান চিন্তা করে সকাল সকালই সুমিকে ডেকে তুললাম আটটা চল্লিশে এবং সব কিছু বের করে বললাম যে আজকে এই এই জিনিস রান্না করে দেওয়ার জন্য চিকেন, ডিম, সবজি, ভাজি, ডাল, ভর্তা, সালাদ, মানে যা যা লাগে সব কিছু রেডি করে দিলে আমি হসপিটালে নিয়ে যাব। ওদিকে ভাই বোনকে এবং পাপিয়াকে আসতে বলেছি, হসপিটালে আম্মুর সাথে বসে সবাই একসাথে লাঞ্চ করবো। ওই চিন্তা করে সুমিকে কিচেনে দিয়ে আমি রুমে এসে সব কিছু ক্লিন করে নিচ্ছি এবং গাছপালা, মাছ সবার যত্ন নিতে হচ্ছে, কারণ প্রত্যেক দিন এগুলোর যত্ন আমার নিতে হয়, আদারওয়াইজ আমার অশান্তি লাগে। তো মাঝে মধ্যে কি মনে হয় জানো, যে দায়িত্ব থেকে একটা প্রবলেম ক্রিয়েট হয়। এটা প্রবলেম কিনা জানি না, ধরো এটা যেহেতু একটা দায়িত্ব এসে গিয়েছে, যেহেতু এটা আদনানের পছন্দের জিনিসগুলো আমার কাছে এনে দিয়েছে, তো এটা টেক কেয়ার করা তো আমার এক টাইপের দায়িত্ব এবং আদনানও চায় আমি এগুলো টেক কেয়ার করি। দেখা গিয়েছে একদিন, দুই দিন, তিন দিন আমি টেক কেয়ার করছি গাছপালার, মাছের বা আদার্স যেগুলি ও আমাকে দিয়ে যায় সেগুলো। তো একটা সময় যদি এটা না করি না, তখন মনে হয় যে জীবনে সব কিছু শেষ হয়ে গেল। মানে রেগুলার করা হয়, রেগুলার রুটিন থেকে একদিন এদিক সেদিক তো হতেই পারে, কিন্তু এটা না কোনোভাবে শান্তি লাগে না যদি আমি বাসায় থাকি। আমি জানি না এটা আমার কাছেই হয়, তোমাদের কার কাছে কেমন লাগে। মানে একটা রুলসের মধ্যে চলে আসলে সেই রুলসটা প্রত্যেক দিন মানে ডেইলি সেটা আমাকে মানতে হয় এবং না মানা পর্যন্ত অশান্তি লাগে। এই অশান্তিটা যে কি আমি নিজেও বুঝি না। অনেকেই এই অশান্তিটাকে ছুচিবেও বলে থাকে। আমি যেরকম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই দায়িত্ব যেহেতু আমার কাঁধে এসে পড়েছে, প্রত্যেক দিন আমাকে এই কাজগুলি করে নিতে হচ্ছে। আজকে হসপিটালে যাব, তারপরেও কিন্তু আমি মানে স্টপ হয়ে যাইনি, আমি আমার কাজগুলো সেরেই নিই। আমি হয়তো বা এরকমই, ধরো আমি একটা কাজ নিয়ে নেমেছি, ওই কাজটা শেষ না হওয়া পর্যন্ত আমি কোনোভাবেই নিজেকে রিল্যাক্স মনে করি না। আমি আগে অনেক সুন্দর সুন্দর ড্রেসেস বানাতাম এবং নিজের হাতে কাজ করতাম। আমি এমনও দিন গিয়েছে ফুল ড্রেসেসের কাজগুলি আমি তিন থেকে তিন দিন অথবা সাত দিনে শেষ করেছি। যদি সেটা সম্ভব হয় একদিনেও সেটিও আমি করে নিয়েছি। এটাই হয়তোবা আমি যতক্ষণ না কোনো কাজ ধরি শেষ না হওয়া পর্যন্ত বা কমপ্লিট করা না পর্যন্ত নিজে কোনোভাবেই শান্তি পাই না। জানি না তোমাদের এমন হয় কি না, আমি অ্যাজ ইউজুয়াল এরকমই। তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমার তাড়াহুড়া করে আম্মুর ওখানে যাব, সবাই একসাথে লাঞ্চ করব। আর আম্মুর শরীর খারাপ শোনার পর থেকে মনটাও খারাপ হয়েছিল, তারপরেও কিন্তু এই কাজ থেকে আমি বাদ যাইনি। আমার কাজ, আমার দায়িত্ব, আমার কর্তব্য আমাকে করতেই হয়।
The way you make me feel is precious.
I want this feeling forever.
Basically আমার যেটি মনে হয়ে থাকে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এক টাইপের ভালো আছি বা ভালো। যখন মানসিক চাপ বা সিচুয়েশন, এনভায়রনমেন্ট এভরিথিং মিলে কি আমাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায় বা দেখা যায় যে ভালো লাগে না, সবসময় যে একই রকম লাগবে এরকমটা হয়ে ওঠে না। যখনই একটা মানুষ একটু চেঞ্জ থাকে মুডের কারণে, এনভায়রনমেন্টের কারণে, তখন দেখা যায় ওইটাই সবার চোখে পড়ে এবং ওইটা নিয়ে মানুষ কানাঘোষা করে বা দেখা যায় কমেন্ট চলে আসে। তো আসলে কি যে প্রত্যেকটা মানুষকে সময় দেওয়া উচিত, সুযোগ দেওয়া উচিত, যেটা আমরা আসলে আমাদের মধ্যে ওই ধৈর্যটা হারিয়ে ফেলেছি, ডে বাই ডে হারিয়ে যাচ্ছে। যাই হোক, এর মধ্যে যেটি হয়েছে ফিশগুলোকেও ঠিকমতো খাবার দাবার দিয়ে নিচ্ছি। তো এখন আমি সব কাজটা শেষ করছি, তারপর দুই একটা কাজ বাকি, রুম গোছানো, যদিও সেটি সম্পূর্ণ সুমি করবে, বাট যতটুকু আমার করা সেটি আমি করব। তো এখন আমি কিচেনে চলে আসছি, এসে দেখতেছি যে সুমি রান্নার কতটুক অবস্থা। দেখা গিয়েছে সুমি ডিম ভাজি করে ফেলছে, ভুনা করবে, আর এখানে মানে সবজি ভাজি করে নিচ্ছি। আর এখানে সব রকমের শীতের সবজি দিয়ে সবজি করা হবে, আলু, টমেটো, ফুলকপি, বেগুন এবং সিম দিয়ে সেটি করে নিচ্ছে। আর চিকেনটা আজকে যেহেতু ব্রয়লার মুরগি, ও একটু ভেজে করবে, সাথে নতুন আলু দিবে। তো মাশাআল্লাহ ও খুব তাড়াতাড়ি করে নিয়েছে, যদিও একটু এলোমেলো করে নিয়েছিল। আমি কিছুক্ষণ পরপর গিয়ে আবার সব কিছু ঠিকঠাক করে দিয়ে আসি, তারপর সে বাকিটুকু করে। আর ও চায় সবসময় রান্নাঘরে ও একা থাকুক, একা করুক, ওর একাই কমফোর্টেবল লাগে। কিন্তু আমি এবং মা সবসময় চাই ওকে হেল্প করার, কিন্তু ও নিতে চায় না। যাই হোক, এক একজনের এক এক রকমের থিওরি। আমাকে সুমি মুচমুচে করে একটা পরোটা ভেজে দিয়েছে, এখন আমি পরোটা খেয়ে নিচ্ছি, কারণ এখন বাবা এবং মা উঠে গেছে। তো দেখা গিয়েছে সবাইকে নাস্তা দিচ্ছিল, তাই আমাকেও দিল। এবার আমি জোহরের সালাদ শেষ করেই কিচেনে আসলাম, দেখলাম সব খাবার রেডি হয়ে গেছে। টমেটোর ভর্তা পোড়া পোড়া করে আম্মুর পছন্দ, ওইটাও নিয়ে নিচ্ছি। তো এগুলো আমি বক্স আপ করে রেডি করে ফেলছি, যেহেতু সুমি বলছে যে এটা আমাকেই করতে হবে, আর কতটুকু নিব বা কী করব সেটা তো আমাকেই করতে হবে। তো সেই কাজটি করে নিচ্ছি। আর সুমি ওইদিকে ঘরগুলো সব গুছিয়ে নিয়েছিল, তারপর আমাকে সিএনজি পর্যন্ত দিয়ে গেছে। মেয়েটা আসলেই ভালো, অনেক মানে হেল্প করে। তো দেখো একদম সিএনজি পর্যন্ত আমাকে দিয়ে যাওয়ার পর বলছিল যে আপু সাবধানে যেও। তো এই যে কেয়ারিংটা, এই যে বলাটা, এটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মায়া লাগে। যাই হোক, মন খারাপ নেই, হসপিটালের দিকে যাচ্ছিলাম, কি হয় না হয়, আম্মুকে কবে রিলিজ দিবে, কত রকমের চিন্তা সবটুকুই মাথার মধ্যে কাজ করছিল। যাই হোক, অবশেষে হসপিটালে এসে সবাইকে খাবার দিচ্ছিলাম, সবাই মিলে আমরা দুপুরে লাঞ্চ করে নিচ্ছিলাম। আম্মুকে অল্প একটু টমেটোর ভর্তা দিয়ে খাওয়াই দিচ্ছি। আমার বোন এটা নিয়ে আসছে, মানে এটাকে শাহি টোস্ট বলে, ও এটা সবসময় করতো, নিয়ে আসছে, এটা অনেক বড় কিছু, এবং বলছে বাসায় নিয়ে যাওয়ার জন্য অনেকগুলো নিয়ে আসছে ও।
তো এখন যেটি হয়েছে, খাওয়া দাওয়া শেষ, আম্মুকে নিয়ে ইবনে সিনায় কিছু টেস্ট করাবো। তো বোন বলতেছে ও আর থাকবে না, ওকে বাসায় দিয়ে যাওয়ার জন্য। তো আমাদের বাসার কাছে হসপিটাল, ওকে আমি বাসায় দিয়ে আম্মুকে নিয়ে ইবনে সিনায় আসছি। বেসিকলি আম্মু সব ধরনের টেস্ট করানো হয়েছে, মানে আম্মুর চেক আপ হয়ে গিয়েছে এক টাইপের। তো এখন জাস্ট আরেকটি টেস্ট দিয়েছে, যেহেতু অ্যাজমা কোনোভাবে কমছে না, প্রেশারও কন্ট্রোল হচ্ছে না। আবারও ইসিজি দিয়েছে এবং এটা আমাকে ইবনে সিনায় করতে হয়েছে, আরেকটি ব্লাড টেস্ট দিয়েছে। তো আমি ভেবেছিলাম আজকে ইকো দিবে, ইকো দেয়নি। তো রিপোর্ট মাশাল্লাহ ভালো আসছে। আমরা রিপোর্টের জন্য ওয়েট করছিলাম, আমার ভাই ওয়েট করেছিল, আমি আম্মুকে নিয়ে হসপিটালে চলে আসছি। তো রিপোর্ট দেখার পর ভালো লেগেছে। বাসায় এসে আমার কাজিনের সাথে শেয়ার করলাম, বলল যে রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো। তো আম্মুর গল ব্লাডারের স্টোন ধরা পড়েছে, এটি হচ্ছে বড় কাজ। অ্যাজমাও কমছে না, অ্যাজমার জন্য এবং প্রেশারের জন্য ট্রিটমেন্ট চলছে। আম্মু এখনও হসপিটালাইজড। বাসায় আসলাম, আসার পর দেখলাম অনেকগুলো ফল টল নিয়ে আসছে। সিনথি কানাডা থেকে আসছে, তো ও ফল টল নিয়ে আসার পর আমরা সবাই খেয়েছি, ওর সাথে কিছুক্ষণ আড্ডা দিয়েছি। তারপর ও চলে গেল। আদনান আসলো, ওকে ভাত খাওয়াই দিলাম। দুপুরে যা যা আয়োজন ছিল, চিকেন টিকেন হাবি জাবি ডিম সব কিছু দিয়ে আদনানকে খাওয়া দেওয়ার পর আমার বোন মিষ্টি যে শাহি টোস্ট দিয়েছিল ওইটা আদনানকে দিয়েছে। এটা খাওয়ার পর সে বলছে ঝাল টোস্ট খাবে। তো ফ্রিজ খুলে দেখি একটা ব্রেড রয়ে গেছে, তাও শেষের একটা অংশ, এবং এটা খুব মোটা টাইপের ছিল। তো একটি ডিম দিয়ে ওকে ঝাল টোস্ট করে দিচ্ছিলাম এবং এটা খেয়ে সে তো মহা খুশি এবং বলছে যে অনেক মজা হয়েছে। আমিও খুব যত্ন করেই করে দিয়েছি।
So come on over, come on over. I wanna touch.
তারপর সিনথি যে ফলগুলো এনেছে সেই ফলগুলিও কেটে দিচ্ছিলাম। এভাবেই আজকের দিনটি গেল। তো যাই হোক, তোমরা আমার আম্মুর জন্য দোয়া করো, আমাদের সবার জন্য দোয়া করো, আর আমরা তো অলওয়েজ তোমাদের সবার জন্য দোয়া করি। এর মধ্যে কুয়েত থেকে আমার কাজিন শান্তা ফোন দিয়েছে। সবগুলো রিপোর্ট দেখার পর সে বলল যে আন্টির সব রিপোর্ট তো মাশাআল্লাহ ভালো হয়েছে, শুধু অ্যাজমাটা আর গল ব্লাডারের স্টোনটা জাস্ট একটু ঠিক হলেই হয়ে যাবে, আর যত তাড়াতাড়ি সম্ভব ল্যাপ্রোস্কোপি করার জন্যই আমাকে পারমিশন দিয়েছে। যাই হোক, তোমরাও দোয়া করো আম্মুর জন্য।